ছ হাজার টাকার একটি চেক ব্যাংকে ভাঙাতে গেলে ব্যাংক দুশো টাকা ও একশো টাকার নোট মিলিয়ে মোট আটচল্লিশটি নোট দেয়। এই দুশো টাকার নোটের সংখ্যা কত? পুরোপুরি এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে অ্যালিগেশন মেথডে আমরা অঙ্কগুলো করতে পারবো। তো সেক্ষেত্রে কোশ্চেনে যেমন এখানে বলেছে ব্যাংক দুশো টাকা ও একশো টাকার নোট মিলিয়ে মোট আটচল্লিশটা নোট দিচ্ছে। তো এখানে অ্যালিগেশন মেথডে করতে হলে আমরা ধরে নেব দুশো টাকার নোট আটচল্লিশটা আটচল্লিশটি দিয়েছে এবং একশো টাকার নোটও আটচল্লিশটা দিয়েছে। সেক্ষেত্রে আটচল্লিশটি দুশো টাকার নোটের মূল্য কত হবে? আটচল্লিশের সাথে দুশো গুণ করলে ন হাজার ছশো টাকা। একইভাবে এখানে আটচল্লিশটি একশো টাকা নোটের মূল্য হবে আটচল্লিশের সাথে একশো গুণ করলে আটচল্লিশশো বা চার হাজার আটশো টাকা। অ্যালিগেশন মেথডের অঙ্কগুলো করতে হলে দুশো টাকা নিয়ে টোটাল কত টাকা হচ্ছে আমরা বার করেছি ন হাজার ছশো টাকা। একশো টাকা নিয়ে টোটাল কত টাকা হচ্ছে চার হাজার আটশো টাকা। আর মাঝখানে যেটা বসাতে হয় সেটা হচ্ছে দুশো একশো টাকা মিলিয়ে টোটাল কত টাকা, যেটা কোশ্চেনে বলে দিয়েছে। দেখো ছ হাজার টাকার একটা চেক, এটাকে ভাঙিয়েই ব্যাংক দুশো টাকা একশো টাকা নোট মিলিয়ে মোট আটচল্লিশটা নোট দিয়েছে। তাহলে টোটাল দুশো টাকা একশো টাকা মিলিয়ে টোটাল যে টাকাটা সেটা কত ছ হাজার টাকা, যেটা আমরা মাঝখানে রাখবো। এবার অ্যালিগেশন মেথডের নিয়ম অনুযায়ী কোনাকুনি বিয়োগ করতে হয়। সেক্ষেত্রে ন হাজার ছশো থেকে ছ হাজার বিয়োগ করলে তিন হাজার ছশো হয়। একইভাবে এদিকটা কোনাকুনি ছ হাজার থেকে চার হাজার আটশো বিয়োগ করলে বারোশো হচ্ছে। তো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে আমরা বলতে পারি দুশো টাকা আছে বারোটি আর একশো টাকা আছে ছত্রিশটি। অপশান বি দুশো টাকার নোট হয়ে যাবে বারোটি, অপশান বি কারেক্ট অ্যান্সার। তবুও তোমরা এখানে চেক করে নিতে পারো, বারোটি দুশো টাকা নোটের মূল্য বারোর সাথে দুশো গুণ করলে চব্বিশশো টাকা, আর ছত্রিশটি একশো টাকা নোটের মূল্য ছত্রিশশো বা তিন হাজার ছশো টাকা। এখন এই দু হাজার চারশোর সাথে তিন হাজার ছশো যোগ করলে দেখো ছ হাজার টাকা কোশ্চেনের সাথে মিলছে, তাই অপশান বি বারোটি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে ছ হাজার টাকার একটি চেক ব্যাংকে ভাঙাতে গেলে ব্যাংক দুশো টাকা ও একশো টাকার নোট মিলিয়ে মোট আটচল্লিশটা নোট দেয়, তাহলে এই দুশো টাকা নোটের সংখ্যা কত? তো অঙ্কটি আমি অপশান টেস্ট করে করাচ্ছি, সেক্ষেত্রে অপশান এ অনুযায়ী আমি ধরে নিলাম দুশো টাকা নোটের সংখ্যা এই কুড়িটি, অপশান এ অনুযায়ী, ঠিক আছে। এবার কোশ্চেনে যেহেতু এখানে বলেছিল দুশো টাকা ও একশো টাকার নোট মিলিয়ে মোট আটচল্লিশটা নোট ছিল, তো মোট এই আটচল্লিশটা নোটের মধ্যে দুশো টাকার নোট যদি অপশান এ অনুযায়ী কুড়িটি হয় তাহলে একশো টাকার নোট কতগুলো হবে? আটচল্লিশ থেকে কুড়ি বিয়োগ করলে আঠাশটি। দেখো কুড়িটি আর আঠাশটি যোগ করলে মোট আটচল্লিশটা নোট। তো এই আটচল্লিশটা নোটের মধ্যে কুড়িটি নোট হচ্ছে দুশো টাকার আর আঠাশটা নোট হচ্ছে একশো টাকার। সেক্ষেত্রে আমি এখন দেখবো পুরো টাকাটা যোগ করে ছ হাজার টাকা আসছে কিনা। যদি আসে তাহলে বুঝবো অপশান এ সঠিক উত্তর হবে, না হলে আমরা অন্য অপশানে যাব। তো কুড়িটি দুশো টাকার নোটের মূল্য হয়ে যাবে দুশো গুণ কুড়ি যদি করি আমি চার হাজার টাকা। গুণটা খুব সহজ, দেখো দুই দুগুণে চার করলাম, এখানে দুটো শূন্য একটা শূন্য, টোটাল তিনটে শূন্য, মানে চার হাজার টাকা। এবার আমরা আঠাশটি একশো টাকা নোটের মূল্য দেখবো, সেক্ষেত্রে একশো গুণ আঠাশ করলে আঠাশশো টাকা বা দু হাজার আটশো টাকা। এটাও গুণটা খুব সহজ, দেখো আঠাশ থেকে আঠাশ দুটো শূন্য চলে এলো। এবার এই চার হাজার টাকা আর দু হাজার আটশো টাকা যোগ করলে যদি ছ হাজার টাকা আসে তাহলে বুঝবো অপশানে সঠিক উত্তর। কিন্তু আমি দেখছি চার হাজারের সঙ্গে যদি দু হাজার আটশো আমি যোগ করি ছ হাজার আটশো টাকা আসছে, কিন্তু কোশ্চেনে বলেছে সব টাকা মিলিয়ে ছ হাজার টাকা হতে হবে, তাই অপশান এ অনুযায়ী দুশো টাকা নোটের সংখ্যা কখনোই কুড়িটি হতে পারে না, তাই অপশান এ কোনোভাবে সঠিক উত্তর হবে না। এবার আমরা চলে যাব অপশান বিতে। তো অপশান বি অনুযায়ী আমি ধরে নিলাম দুশো টাকা নোটের সংখ্যা এই বারোটি, তাহলে একশো টাকা নোটের সংখ্যা হয়ে যাবে আটচল্লিশ থেকে বারো বিয়োগ করলে ছত্রিশটি। তাহলে দেখো বারোটি আর এদিকে ছত্রিশটি যোগ করলে টোটাল আটচল্লিশটা নোট আছে। এখন এই বারোটি দুশো টাকার নোটের মূল্য আর ছত্রিশটি একশো টাকা নোটের মূল্য যোগ করে আমি দেখবো ছ হাজার টাকা আসছে কিনা। যদি চলে আসে তাহলে অপশান বি সঠিক উত্তর হবে। তো বারোটি দুশো টাকা নোটের মূল্য দুশো গুণ বারো সমান চব্বিশশো টাকা। খুব সহজ গুণটা, বারো দুগুণে চব্বিশ, দুটো শূন্য চলে এলো, মানে দু হাজার চারশো টাকা বা চব্বিশশো টাকা। একইভাবে ছত্রিশটি একশো টাকা নোটের মূল্য একশো গুণ ছত্রিশ সমান ছত্রিশশো টাকা বা তিন হাজার ছশো টাকা। এখন এই দু হাজার চারশো টাকা আর তিন হাজার ছশো টাকা যোগ করলে আমরা দেখতে পাচ্ছি ছ হাজার টাকা চলে আসছে, কোশ্চেনের সাথে পুরোপুরি মিলছে। তাই আমরা যে দুশো টাকা নোটের সংখ্যা বারোটি ধরে অপশান বি অনুযায়ী করেছি, তাই এটা একদম সঠিকভাবে হয়েছে, তাই অপশান বি বারোটি হয়ে যাবে সঠিক উত্তর।